আসসালামু আলাইকুম Farzad ভাই, কেমন আছেন? আশা করি আল্লাহ তাআলার অশেষ রহমতে আপনি সকল শ্রোতারা খুব ভালো আছেন। ভাই, আমি নাফি বলছিলাম নারায়ণগঞ্জ থেকে। আমি অত শ্রোতা বলতে পারেন, এবং আমি অদৃশ্যের সাথে রয়েছি আজ অনেকগুলো বছর হলো। আমি যখন ক্লাস সিক্সে পড়ি, আমি বর্তমানে ক্লাস টেনে, সামনের বছরের এসএসসি ক্যান্ডিডেট। আমি যখন ভাই, এটা আমার ফার্স্ট ভয়েস রেকর্ড, আশা করি ভুল ত্রুটি ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আমি বেশি কথা বাড়াবো না, আমি ডাইরেক্ট আমার ঘটনাতে যাচ্ছি। তার আগে আমি বলে রাখি যে আমার আজকে ঘটনাটা হলো আপনার সোনার কলস রিলেটেড। যারা গ্রাম বাংলা রয়েছেন অদৃশ্যের আমাদের শ্রোতারা, তারা অনেকে সোনার কলস কথাটা শুনেছেনই। এটা I am sure যে আপনারা সোনার কলস কথাটা শুনেছেন। সোনার কলস বিষয়টা এটা অনেকে মানুষ অনেক মানুষ রাজা বাচ্চাদের সম্পত্তির কলস বলে, যে এগুলো নাকি নিচ থেকে হাঁটতে পারে, মানে হাঁটতে বলতে গড়িয়ে গড়িয়ে চলতে পারে আর কি, এরকম কিছু একটা বিষয়। আমি এটা একটু খোলাসা করি। আজকে আমি যে সোনার কলসের কথাটা বলবো, এই সোনার কলসের কারণে অনেক মানুষের জীবনহানি হয়েছে, অনেক মানুষের জীবনহানি হয়েছে। আমি এক্স্যাক্ট যে লোকেশনটা আমি ওই ইমেলটাতে আমি সেখানে সেটাতে লিখে পাঠিয়েছিলাম, বাট পরবর্তীতে কিছু বাধ্যবাধকতার কারণে আমি এক্স্যাক্ট লোকেশনটা বলছি না। তবে এটা আমার গ্রামের বাড়িতে। যে সোনার কলসের কথাটা বলছিলাম, ওই সোনার কলসটা আমাদের গ্রামের বাড়িতেই, আমাদের যে গ্রামটা ওই গ্রামেই এখনও রয়েছে, এখনও রয়েছে ওই গ্রামে। এবং বর্তমানে ওই কলসটার অবস্থান আমাদের পুকুরে, আমাদের পুকুরে। এবং আমাদের পুকুরে কীভাবে আসলে সেই ঘটনাটা আমি পরে বলছি। তার আগে কলসের উৎপত্তিটা বা এই বিষয় সম্বন্ধে কি জানতে পেরেছি সেটা আপনাদেরকে বলি। আমার নানু, আমার নানু যখন খুবই ছোট, তখন নানুরা মাঠের মধ্যে একটা জায়গায় খেলতে যেত, খেলা করতে যেত। আপনার সন্ধ্যাবেলা বা বিকালের সাইডে সেই সময় খেলা করতে যেত। ওইখানে একটা আর কি বড় জমিদারের, বড় একটা জমিদার ছিলেন। ওই জমিদারের ওইখানে একটা দিঘি ছিল, দিঘি বা পুকুর টাইপের। ওই পুকুরের ওইখানে, ওই পুকুরের ভিতরে আমার নানু বলছেন যে ওই পুকুরের ভিতরে নাকি ওই জমিদারটা তার সম্পত্তিগুলো ওই পুকুরের মধ্যে আর কি একটা কলসের মধ্যে ভরে রেখে আসছিল। রেখে আসছিল বলতে ওই আপনার ওনার ইসের মধ্যে দুটো খাম্বা গাড়ছিল আর কি। উনি ওনার দিঘির মধ্যে দুটো খাম্বা গাড়ছিল, খাম্বার সাথে চেইন দিয়ে চেইন দিয়ে খাম্বার সাথে পেঁচিয়ে বেঁধে রেখে আসছিল নিচে। এটা আমার নানু বলতেছে আমাদেরকে। আমাদের নানুরা যখন খেলা করতো তখন ওনারা গিয়ে আপনার ওইখানে গিয়ে যখন তাকাতো, পানিটা প্রচুর পরিষ্কার ছিল।
এবং যখন পানি শুকিয়ে আসতো আর কি গ্রীষ্মকালে বা খরার সময় যখন পানিটা শুকিয়ে আসতো, তখন নাকি নানারা দেখতে পেতো যে একটা সোনার কলস, বড় একটা সোনার কলস ওখানে আছে। কিন্তু কেউ সেটা ওঠাতো না। এটার একটা কারণ আছে। কারণ ওই দিঘিতে ওই দিঘিতে কেউ নামতেই পারতো না, ওই দিঘিতে কেউ নামতেই পারতো না। ওই দিঘিতে কিছু না কিছু একটা ছিল। এখন সেই দিঘিটা নাই, সেই দিঘিটা না, ওইখানে ওই দিঘির উপরে আর কি আমার বাবা আর কি একটা ঢিপ দিয়েছে, পানির ঢিপ। এখন সেই দিঘি টিঘি কিছুই নেই। বাট ওই যে কলসটা, সেই কলসটা নাকি মানে আমার নানু বলে যে তোমার বাবা যখন এখানে ঢিপ উঠাইছে তখন ওই কলসটা নাকি ওই চেইন থেকে আর কি, মানে ওই যে খাম্বাটা, ওই খাম্বা থেকে কলসের চেইনটা নাকি ছুটে গেছে বা কিছু একটা হয়েছে, যার কারণে কলসটা এখান থেকে ছাড়া পেয়ে মানে অন্য আরেক জায়গায় চলে আসছে। এই কলসটা এর বর্ণনা আমার নানা যেভাবে দিয়েছে, কলসটা আর কি আমাদের সাধারণ গ্রাম বাংলা রান্নাবাড়া যে সকল কলস থাকে মাটির কলস, এরকম মাটির কলসই, কিন্তু এটা সোনার, এটা সোনার, অর্থাৎ এটা রংটা আর কি আপনার সোনালি টাইপের। এবং এটার যে নিচের সাইডে যে তলানিটা, তলানিতে আর কি আপনার শিকড় রয়েছে, শিকড়, এবং এটা গড়িয়ে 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 চলে। এটা অনেকে দেখেছে আমাদের গ্রামের, গড়িয়ে গড়িয়ে চলে। এই কলসটা আর কি যখন ওইখান থেকে ছুটকারা পেলো, এটা আরও অনেক আগের কথা, এটা তখন আমার জন্মও হয় নাই, তখন আমার আম্মুও ছোট, সে সময়ের কথা। তখন আর কি আমার বাবার আমার বাবা আর আমার আম্মুর আর কি, আমার আম্মুদের বাড়ি আর কি পাশাপাশি গ্রামের, অর্থাৎ আমার আম্মুর শ্বশুর বাড়ি একদম পাশে, মানে এক গ্রাম চর এক গ্রাম এরকম কথা। আমার বাবারা তখন আর কি ওইখানে একটা ঢিপ উঠাইছিল, অনেক আগের কথা। সেই সময়ে সর্বপ্রথম যে ঘটনাটা ঘটছে ওই কলসকে নিয়ে, সেটা হলো আমাদের বাড়িটার পাশে, আমাদের যে বর্তমান যে গ্রামের বাড়িটা আমার নানু বাড়ি, আমাদের নানু বাড়ির পাশেই একটা হিন্দু বাড়ি রয়েছে। ওই হিন্দু বাড়িতে খুব একটা বৃদ্ধ মানুষ রয়েছেন। মানুষটাকে সবাই আর কি গণ্যমান্য মানুষ মনে করতো, সবাই ওই মানুষটাকে মানতো। ওই মানুষটা ওই মানুষটা আর কি একটু লোভী মানে গোছের ছিল আর কি। উনি সবাই ওনাকে মানতো কারণ উনি ব্যবসা করতো এবং ওই বাড়িতে উনি ধনী টাইপের ছিল। ধনী টাইপের থাকার কারণে জেনারেলি সবাই ওনাকে মানতো। ওই লোকটা একটু লোভী টাইপের ছিল, লোভী টাইপের ছিল। তো উনি নাকি কিছুদিন ধরে, এটা উনি ওনার মরার আগে ওনার সবাইকে বলে গিয়েছে যে উনি নাকি কিছুদিন আগে স্বপ্নে দেখতেছে যে একটা কলস, একটা কলস, একটা কলসের মধ্যে থেকে কথা বের হতেছে, একটা কলস বলতেছে, একটা কলস ওনাকে স্বপ্নে এসে বলতেছে যে আমি এই অমুক জায়গায় আছি, তুই আমাকে এসে এখান থেকে নিয়ে যা। এখন কলসটা যে লোকেশনটা দিচ্ছে সেই লোকেশনটা হলো আমাদের বর্তমান যে বাগানটা, ওই বাগানের সাথে আমাদের আর একটা পুকুর আছে, ওই পুকুরের ওই জায়গায়।
ওই লোকটা আর কি দুই দিন এরকম স্বপ্ন দেখছে। দুই দিন এরকম স্বপ্ন দেখে ওনার তো প্রচুর লোভ, ওনার লোভ হয়েছে। লোভ হওয়ার কারণে উনি আর কি একদিন রাত্রে করছে কি, আপনার ই নিয়ে কুড়াল নিয়ে এবং কুড়াল নিয়ে নিছে মনে হয়। আর কলসটা বলছিল যে আমি হল একটা গাছের, ওই কলসটা একটা গাছের নিচে শিকড়ের নিচে আছে, সেজন্য উনি করছে কি একটা কোড়াল আর একটা খোন্তা, এটাকে খোন্তাই বলা হয় আমাদের গ্রামে। তো এই জিনিস, এই দুটো জিনিস নিয়ে গেছে আর কি। নিয়ে গিয়ে ওই জায়গাটাতে গেছে রাত্রে। ওনাকে বলেই রাখছিল যে তুমি রাত্রে আসবা, তোমার সাথে যেন কেউ না আসে, তুমি রাত্রে আসবা। তো উনি সেই কথা মোতাবেক একটা কুড়াল আর একটা আপনার ওই খোন্তা বলে ওইটাকে আমাদের গ্রামে, ওইটার মানে স্ট্যান্ডার্ড ওয়ার্ড ভাষাটা আমি জানি না, দুঃখিত। উনি সেই দুটো জিনিস নিয়ে গেছে রাত্রে মধ্যরাতের দিকে। নিয়ে গিয়ে যে জায়গাটাতে বলছে কলসটা ওইখানে গেছে। ওইখানে গিয়ে উনি যখন পা রাখছে, উনি বলতেছে উনি যখন পা রাখছে ওনার মনে হচ্ছে যে প্রচুর শ্যাওলা, উনি ঠিক মতো দাঁড়াইতে পারতেছে না, এত পরিমাণ শ্যাওলা। ওনাকে বলছে যে তুমি ওইখানে আসবা, ওইখানে এসে তুমি এই পুকুরটাতে নামবা, পুকুরের পাড়টাতে একটু কাদা আছে, কাদার মধ্যে নামবা, নেমে ওই গাছটার শিকড়ের ওই জায়গায় আর কি তুমি ই করবা, মানে খোঁড়া শুরু করবা। গাছটা গাছের শিকড়ের ওই জায়গায় যে মাটি আছে মাটিটা খোঁড়া শুরু করবা। এবং খোঁড়া শুরু করার পরে একটা সময় আমার কলসের যে মুখটা মুখটা বের হয়ে আসবে। তখন তুমি এই খোন্তাটা দিয়ে বা কোড়লটা দিয়ে শিকড়গুলো কাটবা। শিকড়গুলো কেটে ওই যে কলসটা, ওই কলসের মুখ ধরে দুইটা মানে ঘোরান দিবা আর কি, দুইটা ঘুরান দিবা, কলসটা ঘুরবে, তুমি দুইটা ঘুরান দিবা, দুইটা ঘুরান দেওয়ার পরে কলসটার মুখটা অটোমেটিক বের হয়ে যাবে। উনি ওইরকম কাজই করছে। উনি মানে ওইভাবে মানে খুঁড়তেছে খুঁড়তেছে মাটি খুঁড়তে খুঁড়তে এক টাইমে দেখে একটা কলসের মাথা। তখন আশপাশে যে শিকড়গুলো ছিল কুড়াল দিয়ে শিকড়গুলো কাটছে, কেটে কলসের এখানে হাত দিছে। হাত দেওয়ার সাথে সাথে যে একটা ঘোরান দিতে গেছে, কলসের উপরে যে ঢাকনাটা, ওই ঢাকনাটা ওনার নখটা চেপে ধরছে। নখটা চেপে দেওয়ার পর ওনার দুই হাতের দুই নখ আর কি নেমে গেছে একদম পুরোটা। দুই হাতের যে নখের যে জয়েন্টটা, জয়েন্ট থেকে একটা অংশ নেমে গেছে, পুরোটা একদম আলাদা হয়ে গেছে। উনি তো মানে এটাই করার পর জোরে চিৎকার দিছে। জোরে চিৎকার দিয়ে, উনি হিন্দু মানুষ তো, মানে ওনাদের হিন্দু ধর্ম অনুযায়ী আর কি রাম রাম হনুমান এর এইসব এই সকল বিষয় বলে। তো উনি আর কি ওনাদের হিন্দু ধর্মাবলীতে যে দেবতা আছে বা কোনো কিছু সামনে পড়লে যাদের নাম নিতে হয় তাদের নাম নিয়ে উনি আর কি দৌড় দিছে বাড়ির দিকে। বাড়ির দিকে দৌড় দিছে, বাড়ির দিকে দৌড় দিয়ে তো সবাইকে ডাক টাক দিছে। ডাক দেওয়ার পরে সব বের হয়ে আসছে। বের হয়ে এসে দেখুন ওটাই অবস্থা। পরবর্তীতে ওনাকে ধরাধরি করে নিয়ে গেছে, পরে উনি অজ্ঞান হয়ে গেছে। তারপরের দিন একটা পুরোহিতকে ডেকে আনা হয়েছে। পুরোহিতকে ডেকে আনার পরে ওনাদের যে রিলিজিয়ন, ওনাদের রিলিজিয়ন অনুযায়ী যেটা করতে হয় পুরোহিত ওটা করে মানে করে দিয়ে গেছে। ওনাদের এক্সরসিজম স্টাইলটা আলাদা, আমাদের মতো না, ওনাদের ওইটা আলাদা করে দিয়ে গেছে। তো তারপরে আর কি উনি দিন দিন অসুস্থ হতে হচ্ছে, একদম অসুস্থ হতে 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 শুকিয়ে কাঠ হয়ে গেছে। শুকিয়ে কাঠ হয়ে যাওয়ার পরে আর কি ওনার মারা যাওয়ার আগের দিন উনি সবাইকে ঘটনাটা বলে গেছে। ঘটনাটা বলে যাওয়ার পর উনি বলছে যে তোমাদের কেউ কাউকে যদি এই কলসটা স্বপ্নে দেখায় তাহলে তোমরা কোনোদিন আনতে যাবে না। গিয়ে উনি আর কি সেই দিন যেদিন বলছে সেদিন তার পরের দিন মানে ভোর রাত্রে আর কি উনি মারা গেছে। এটা হলো প্রথম মানুষ মারার ঘটনা। এরপর আরও প্রচুর মানুষের স্বপ্ন দেখা গেছে। আমি আমি ওয়াইডলি অত মানুষের ঘটনাতে যাচ্ছি না, আমি আমার ফ্যামিলির মানুষদের ঘটনার মধ্যে দ্রুত আসছি। প্রচুর মানুষকে স্বপ্ন দেখাইছে, যে কয়টা মানুষকে স্বপ্ন দেখাই যারাই আর কি ওই কলসের কথা মতো ওই কলসটাকে আনতে গেছে তার মধ্যে অধিকাংশ মানুষই মারা গেছে, কিছু কিছু মানুষ বেঁচে গেছে। এর মধ্যে যে সকল মানুষই আর কি বেঁচে গেছে, মানে স্বপ্ন দেখার পরেও আমার কিছু কিছু মানুষ বেঁচে গেছে আর কি আনতে গিয়েও, তার মধ্যে আমার ফ্যামিলিতেই আছে, ফ্যামিলিতে দুইজন তিনজন আছে। আমি আমার ফ্যামিলি ঘটনাতে দ্রুত আসি। আমার আম্মু যখন ছোট, মানে আমাদের মতো কিশোরীর বয়স আর কি যখন আম্মুর, তখন আম্মু নাকি মাঝে মাঝে স্বপ্ন দেখতো, ওই কলসটার স্বপ্ন দেখতো মাঝে মাঝে। এভাবে স্বপ্ন দেখতে দেখতে একটা রাত্রে হয়েছে কি যে মানে আম্মুকে স্বপ্নে বলছে কলসটা, আমি এখানে আসি তুই এসে নিয়ে যা। আম্মু স্বপ্ন দেখতেছে দেখতেছে হঠাৎ আম্মু চোখ খুলে দেখে যে আম্মু আমাদের বাগানে, আম্মু আমাদের বাগানের মধ্যে, এবং আম্মুর হাতে একটা কোদাল, এটা আম্মু দেখতেছে। দেখার পরে আর কি আম্মু চমকে উঠছে যে তার হাতে কোদাল বাগানের মধ্যে, এরকম অবস্থা। তারপরে আর কি আম্মু ওই কোদালটা ফেলে দ্রুত দৌড় দিছে বাড়ির দিকে, বাড়ির দিকে দৌড় দিছে। দৌড় দিয়ে এসে আমার নানিকে উঠাইছে, নানিকে উঠানে উঠানে উঠিয়ে বলছে যে আম্মা আমি তো এভাবে স্বপ্ন দেখতেছি, আমাকে একটা কলস বলতেছে যে আমি এখানে আছি, আমাকে নিয়ে যা, এবং আমি চোখ খুলে উঠে দেখি আমি বাগানে। পরে একটা আমার নানি আবার এই সকল বিষয় সম্বন্ধে তাদের বাপ দাদার কাছ থেকে শুনছিল এই সকল বিষয় আছে, এবং এটা থেকে আর কি একটা মানে ওয়ে আছে, একটা উপায় আছে, একটা কাজ বলতে পারেন। এই কাজটা করলে আর কি এই জিনিসটা থেকে মানে এই জিনিসটা থাকে না সাথে। এই জিনিসটা একটু মানে Funny এবং একটু কেমন যেন টাইপের। কথা হলো যে যাকে স্বপ্নটা দেখাবে, যাকে স্বপ্নটা দেখাবে যেই জায়গায় মানে কলসটা বলছে যে এই জায়গায় আমি আছি, ওই লোকটার ওইখানে গিয়েই আপনি টয়লেট করতে হবে। ওই ওই লোকটা যদি ওইখানে গিয়ে টয়লেট করতে পারে, টয়লেট করে আসতে পারে ভোরবেলা, তাহলে সেই জিনিসটা, সেই কলসটা তাকে জ্বালাতন করবে না। আমার নানু আর কি আম্মুকে ওই কথাটা বলছে, আম্মু আর কি আমার নানুর কথা মতো এখানে গিয়ে টয়লেট করে আসছে। তারপরে থেকে আম্মুকে আর স্বপ্ন দেখায়নি। এরপরে আমার মামাকে দেখাইছে, আমার মামাকে দেখাইছে, আমার মামাকে বলছে যে আমি তুই একটা কাজ করবি, তুই দুইটা এক জোড়া ডাব নিয়ে এসে দিয়ে আমাকে নিয়ে যা, ছোটো মামাকে। পরে ছোটো মামা গিয়ে ওইখানে একই কাজ করে আসছে। পরে আমার মেঝো মামাকে দেখাইছে, মেঝো মামা গিয়ে একই কাজ করে আসছে। পরে সবচেয়ে ভয়ঙ্কর কাণ্ডটা ঘটছে হলো আমার বড় মামার দুই ছেলের সাথে। এটা আমার বড় মামাতো ভাইয়ের সাথে ঘটছে ঘটনাটা। আমার বড় মামাতো ভাই যখন, আমার তো পনেরো ষোলো বছর বয়স, ছোট বড় বড় মামাতো ভাই ছোটোটা, তখন তাকে স্বপ্ন দেখাইছে একদিন রাত্রে। একদিন রাত্রে স্বপ্ন দেখাইছে, স্বপ্ন দেখে সে ভাই করছে কি, মানে বাসা থেকে মানে ঘুমের ঘোরেই ঠিকই আম্মুর মতো কোদাল নিয়ে আমাদের বাগানে চলে গেছে। আমাদের বাগানে চলে গেছে, আমাদের বাগানে গিয়ে আর কি খোঁড়া শুরু করছে ঘুমের ঘোরে। মানে ভাইয়ের কোনো চেতনা নাই, ভাইয়ের কোনো সেন্স নাই, ভাই ওনার মতো মানে কি বলবো এটা, ওইভাবে আর কি খোঁড়া শুরু করছে মাটি। মাটি খুঁড়তেছে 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 খুঁড়তে খুঁড়তে অনেকক্ষণ খোঁড়ার পরে ভাইয়ের চমক ফিরছে। চমক ফিরে দেখে যে চারপাশে প্রচুর কাদা, প্রচুর কাদা, ওনার আশেপাশে মানে কাদায় ভর্তি। ওনার পা আর কি আপনার গোড়ালি থেকে আরও দু তিন ইঞ্চি গিরে গেছে কাদার মধ্যে, এতটা পরিমাণ কাদা। তখন গ্রীষ্মকাল, একদম গ্রীষ্ম, কাঠফাটা রোদের গ্রীষ্ম, এত পরিমাণ কাদা। মানে আসে মানে আশেপাশে কোনো সময় মানে ঝড় বৃষ্টিও হয়নি, তখন জাস্ট শুরু হয়েছে সিজনটা, তখন আর কি মানে অত কাদা আসার কথা না, তো হুট করে এরকম কাদা দেখতেছে। এবং তার সামনে একটা কলস আর কি আপনার গলা পর্যন্ত মাটি থেকে বের হয়ে এসে জল জল করতেছে। এটা দেখে ভাই আর কি মানে মনে করছে বিষয়টা কি। পরে ভাই আর কি আর কলসের কাছে যায় না, উঠে তার যে বড় ভাই অর্থাৎ আমার বড় মামার বড় ছেলে যাকে, তাকে ডাকতে গেছে। তাকে ডাকতে গেছে, তাকে গিয়ে ডেকে উঠাইছে যে ভাই ওঠো ওঠো, এরকম এরকম চলো এখানে কলস দেখছি নিয়ে আসি। পরে দুই ভাই, ওই ভাই তো বলতেছে কি বলিস, কলস দেখছিস কোথায়, চল। পরে দুজন মিলে গেছে, আবার ওই একই জায়গায় আসছে, একই জায়গায় এসে দেখে ওখানে কোনো কাদাও নাই, ওখানে কিছুই নাই, পুরো সব ঠিকঠাক, কোনো কলসও নেই, জাস্ট ওনার কোদালটা ওই জায়গায় দাঁড় করানো। এটা দেখে তো প্রচণ্ড অবাক হয়েছে ভাই, প্রচণ্ড অবাক হয়েছে। পরবর্তীতে কোদাল নিয়ে বাড়িতে আসছে। বাড়িতে আসার পরে তারপর দুই ভাইয়ের একসাথে জ্বর আসছে। পরে তারা বড় মামাকে বলছে, বড় মামা আবার আমার নানুকে বলছে, পরে নানু আমার বড় মানে আমার দুই ছেলেকে ঝাড়ফুঁক করে দিছে, পানি পড়া দিছে, এবং পরবর্তীতে বলছে যে তোমরা ওইখানে গিয়ে ওই একই কাজ করে আসবে, তাহলে দেখবে তোমাদের পিছনে আর থাকবে না বিষয়টা। এই গেল। এরপরে যেটা হয়েছে সেটা হলো যে ওই কলসটাই আমাদের গ্রামে এক আরেকটা মানুষ রয়েছে, অন্য একটা মানুষকে আবার স্বপ্ন দেখাইছে। এটা হলো আমার নানুর ভাইয়ের ছেলে আর কি, আমার নানুর ভাতিজা। আমার নানুর ভাতিজা আবার একটু কবিরাজ টাইপের, তাকে স্বপ্ন দেখাইছে। তাকে স্বপ্ন দেখায় বলছে আমি এই জায়গায় আছি, তুই আমাকে এসে নিয়ে যা। তো মানে আমার নানুর ভাতিজা আর কি আবার আপনার কোদাল টোদাল নিয়ে এসে খোঁড়া শুরু করছে একটা জায়গায়। আমার নানু ভাতিজাকে বলছে যে আমি এই আমাদের যে বাগানের সাথে যে পুকুরটা আছে ওই পুকুরের উত্তর দিকে টাম গাছের নিচে যেন এসে কোদা সকালবেলা একদম ভর দুপুরবেলা এসে খোঁড়া শুরু করছে, খুঁড়ে দেখে ওখানে কিছুই নেই। পরবর্তীতে নাকি স্বপ্ন দেখাইছে যে তুই তো বোকা, তুই তোকে রাতটা আসতে বললাম, তুই রাতটা আসলি না, সকালবেলা আসছিস, আমি তো এখান থেকে চলে আসছি, তুই আমাকে আর পাইলি না, এরকম অবস্থা, এরকম স্বপ্ন দেখাইছে।
এছাড়া আরেকটা ভয়ঙ্কর ঘটনা ঘটছে, সেটা হলো আপনার আমাদের গ্রামের আরেকটা মানুষ আছে, সেটা আমাদের ওই যে পুকুরটা, ওই পুকুরের উত্তর দিকে থাকে, ওটা ফকির বাড়ি বলে, ওইখানে একটা লোক আছে থাকে ওনারা। তো ওনারা একটি নিতান্ত একটু গরিব মানুষ, গরিব মানুষ, ওনাদের আর কি মাটির ঘর। তো ওই বাড়ির যে মানে ছেলেটা আর কি, যে লোকটা থাকে, ওনাকে আর কি স্বপ্ন দেখাইছে। স্বপ্ন দেখায় বলছে যে আমি তো তোর তোদের কাছে ধরা দিব, আমার যত সম্পত্তি আছে আমি এগুলো তোদের দিয়ে দেবো, একটা কাজ করবি তুই, একটা মাটির কথা বলছে, মাটির আমার মানে এখন আমার ঠিক মন আসতেছে না, এটা কি মাটি যেন, আলা মাটি না কি মাটি বলছে। বলতেছে এই মাটি দিয়ে তুই তোর ঘর লেপবি, তোর ঘর লেপ লেপবি এবং রাত্রে তুই আর কি তোর ঘরের মধ্যে আগরবাতি জ্বালিয়ে রাখবি, আমি আসবো তোর ঘরে ডাফের পার আসবো, এসে আমি জ্যোতি ছড়াবো, তুই ভয় পাবি না, তুই ভয় পাবি না, আমি তোকে সব কিছু দিয়ে চলে আসবো। উনি আর কি ওনার বউকে বলছে, ওনার বউ আর কি ওই একই কাজ করছে, মাটি দিয়ে ঘর লেপছে, মাটি দিয়ে ঘর লেপছে, লেপে রাত্রে আর কি আগরবাতি জ্বালাইছে ঘরের মধ্যে। পরবর্তীতে আর কি রাত্রে অর্ধেক রাতে দেখেছি ডাফের মধ্যে ধাপ ধাপ শব্দ, মানে মনে হচ্ছে কি জানি এসে বসছি, এত ধাপ ধাপ শব্দ। পরে উঠে দেখে একটা কলস, একদম একটা কলস ঢাপের উপরে এরকম বসে আছে, চারপাশ দিয়ে আলো ছড়াইতেছে। ওনারা প্রচণ্ড ভয় পেয়েছে, প্রচণ্ড ভয় পেয়েছে এবং এটা ওনাদের ভুল হয়েছে। প্রচণ্ড ভয় পাওয়ার কারণে ওই লোককে এবং ওই লোকের বউকে ওই কলসটা নাকি ইচ্ছা মতো মারছে, ইচ্ছা মতো মেরে হাড্ডি গুড্ডি ভেঙে দিয়ে আসছে। ওই লোকটা আর কি এখনও খোঁড়ায় খোঁড়ায় হাঁটে এবং ওনার বউয়ের আর কি আপনার মাজা ভাঙ্গা, ওই ওনার বউ সোজা হয়ে দাঁড়াতে পারে না, এরকম অবস্থা। ভাগ্য ভালো যে ওনাদের মেরে ফেলে নাই সেদিন। তো এই কলসটা এখনও আছে আমাদের গ্রামে। এই কলস রিলেটেড আরও কিছু ঘটনা আছে, কিন্তু সবগুলো ঘটনা এরকম সিমিলার। কেউ একজন আনতে গেছে, তাকে এরকম হ্যাঁ মানে তার আনতে গিয়ে তার চমক ফিরছে, বাসায় আসছে, পরবর্তীতে তার ফ্যামিলির মানুষ এই উপায়টা করতে বলছে যে তুই যে ওখানে টয়লেট করে রেখে আয়, ঠিক হয়ে যাবে, এরকম করে আসছে। এই কলসটা স্টিল আমাদের গ্রামে আছে। বর্তমানে কলসের অবস্থান আমাদের বাড়ির সাথের পুকুরটায়, বাগানের ওখানে একটা পুকুর আছে এবং আমাদের বাড়ির সাথে একটা পুকুর আছে। ওই পুকুরে কিছুদিন আগে পুকুরটা গভীর করা হয়েছে এবং গভীর করার পরে এই রিসেন্টলি দুই তিন দিন আগে, আমার কিছুদিন আগে যখন টানা কয়েকদিন বৃষ্টি হলো, তখন নাকি ওই কলসটা আমাদের মানে পুকুরের মধ্যে আসছে। এটা ইনশিওর করছে আমার নানু, কারণ আমার নানু সকালবেলা আর কি ওইখানে গেছিলো, মানে আমাদের চারাটা ভেঙে মাছ চলে যেতেছিলো অন্য পুকুরে, সাইডের পুকুরে। তো গেছে, যাওয়ার পরে দেখতেছি যে প্রায় আপনার মানে কি বলবো, এত চওড়া, এত চওড়া কোনো মানে কিছু হইতে পারে না, এরকম চওড়া একটা জিনিস সাইডের পুকুরটার থেকে আর কি ভেঙে, চালা ভেঙে আমাদের পুকুরের মধ্যে ঢুকছে, সাইডের পুকুরতে চালা ভেঙে আমাদের পুকুরের মধ্যে ঢুকছে, প্রচুর চওড়া। এটা আপনি মানে বলে বোঝানো যাবে না, এটা কেমন মানে অস্বাভাবিক চওড়া একটা জিনিস। এটা বড় রান্নার পাতিল, মানে বড় কোনো কিছু, মানে বিয়েতে, গ্রাম বাংলা বিয়েতে রান্না করার সময় যে পাতিল ইউজ করা হয়, ডেক, ডেক বলে যেটাকে, ওই ডেকটা যেরকম আয়তন, যেরকম মোটাসোটা, ওর ডবল, ওই দুই ডবল মোটাসোটা, মানে কিছু একটা মানে সাইডের পুকুর থেকে আমাদের পুকুরে চালা ভেঙে ঢুকে গেছে। পরে এটা আমার নানি দেখছে, নানি দেখে নানুকে বলছে, বা নানুকে বলার পর নানু বলছে যে না হ্যাঁ এটা হয়তো বা এই কলসটাই, এই কলসটা তার আশেপাশে থাকে এবং যখন পুকুরটাকে গভীর করা হয়েছে তখন একটা আস্তানার জন্য ওইটাই জায়গায় চলে আসছে। স্টিল ওই কলসটা ওইখানে রয়ে আছে। এবং আমার নানা বলছে যে আমাদের ফ্যামিলির আরও কিছু মানুষকে এটা হ্যারেস করবে, বাট আমরা আগে থেকে কনসিয়াস এবং আমাদের আগে থেকে উপায়টা জানা আছে, যেটা যদি আমাদেরকে হ্যারেস করে বা আমাদেরকে যদি স্বপ্ন দেখাই তাহলে আমরা যাবো না এবং না গিয়ে ওই যে উপায়টা বলা হয়েছে উপায়টা করে আসবো, মানে কাজটা করে আসবো আর কি। কাজটা করে আসলে ওই জিনিসটা অটোমেটিক পিছন ছেড়ে দেয়। তো ভাই এই ছিল ঘটনা। ঘটনাটা আমার কাছে একটু একটু ইন্টারেস্টিং লাগছে, because of that যেরকম ঘটনা সচরাচর সেরকম আমি শুনি না, কেউ আর কি বলে না, অনেক অনেক মানুষের সাথেই ঘটে। আপনি আমাদের যে অদৃশ্য লিসেনার্স আছে, লিসেনার্সদের মধ্যে অনেকেই যদি তাদের গ্রাম বাংলায় খবর নেন বা গ্রামে খবর নেন যে এরকম কোনো কিছু আছে কিনা, তারা বলবে যে হ্যাঁ আছে, অনেক অহরহ বিষয়টা আছে, তারা কি ঘটনাটা সেরকম কালেক্ট করতে পারে না। তো আমি জানি না, হয়তো বা হতেও পারে যে অনেকে এরকম ঘটনা পাঠিয়েছে অদৃশ্যতে বা অনেক এরকম ঘটনা এর আগেও বলছে। তো যাই হোক, আমার কাছে ছিল ঘটনাটা, আমি এর আগে পাঠিয়েছিলাম কিন্তু কাব্যিকভাবে লেখার কারণে সেটা গ্র্যান্টেড হয়নি। পরবর্তীতে আবার আমি আজকে রেকর্ড করে পাঠালাম। আমি যতটুকু সম্ভব সাবলীল ভাষায় বলার চেষ্টা করেছি এবং কিছু কিছু ঘটনা স্কিপ করে গেছি সিমিলারিটির কারণে, তবু চেষ্টা করেছি ভালো মতো বলার। আশা করি ভাইয়া ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমার জন্য দোয়া করবেন। আমার কিছুদিন আগে আমি ডেঙ্গু থেকে রিকভারি করছি, প্লাস আমার সামনে টেস্ট পরীক্ষা, আমি যেন টেস্ট পরীক্ষায় ভালো একটা ফল আনতে পারি এবং ইনশাআল্লাহ আল্লাহ তাআলা যদি আমাদের আমাকে বাঁচিয়ে রাখে তাহলে পরবর্তী এপিসোডে আমি আর একটা ঘটনা ভয়েস রেকর্ড করে বা ইমেলে লিখে আপনাদেরকে পাঠিয়ে দেবো। এবং ভাইয়া প্লিজ ঘটনাটা প্লে করে দিবেন, প্লে করে দিলে আমি অনেক খুশি হব। আমি প্রতি সপ্তাহে অদৃশ্য শুনি এবং অপেক্ষায় থাকবো আমার ঘটনাটা প্লে করার জন্য। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।